হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। বুঝতে পারছো দেখে কি অবস্থা হয়েছে মুখ চোখের, পুরো চোখগুলো ঢুকে গেছে। মানে ব্যাপারটা হলো আজকে যা শরীর খারাপ করেছে আমার, আমি তোমাদের জন্য শর্ট ভিডিও দিতে পারিনি, রেডি করতেও পারিনি কোনো ভিডিও। মানে গতকালকে ছিল দেওয়া, সেটাই আজকে পোস্ট করেছি। কোনো ভিডিও এডিটিং করা হয়নি, কিচ্ছু করা হয়নি। কি বলবো তোমাদের, আজকে এত শরীর খারাপ করেছে না, পুরো মাথাটা ঘুরছিল, শরীরটা কেমন যেন একটু দুর্বল দুর্বল ভাব। তো আমি সেই জন্য কিছু করতে পারিনি। আজকে খাওয়াও হয়নি আমার ঠিক মতো। মাথায় একটু তেল দিয়ে স্নান করেছি জাস্ট। মামনি একটু ম্যাসেজ করে দিল, মাথাটা খুব আরাম হচ্ছিল। শরীরটা কেন জানি না দুদিন ধরে না প্রচণ্ড দুর্বল দুর্বল ভাব আসছে, কি থেকে যে হচ্ছে কে জানে। আর এখন মানে শীতের শাকসবজি না সবাই তো বলে প্রোটিন, ঠিক আছে বন্ধুরা, কিন্তু মানে এইসব জিনিসপত্র খেয়ে নাই মানে গ্যাসের অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। এদিকে তো প্রোটিন, পালং শাক সব কিছুই প্রোটিন, কিন্তু আমার মনে হয় না শীতের সবজি থেকে না মানে গরমের সবজিটা খুবই ভালো হয়। গরমের সবজিটা খেলে মনে হয় গ্যাস অম্বল হয় না। আর শীতে বলতে নেই বলছি তোমাদের, তবুও গ্যাস অম্বল হচ্ছে, এই নিয়ে সমস্যা হচ্ছে। তো তাই আজকে মানে সেরকম আজকে বেশি কিছু রান্না করিনি, ডাল করেছিলাম, এই ভাজা মজা এইসব করেছিলাম। আমি তো সেরকম শরীরটা খারাপ নিয়ে রান্না করতে পারছিলাম না, কোনো রকম ডাল ভাত করেছি, তাই খেয়েছি বন্ধুরা। তো কী করবো, প্রচণ্ড ক্লান্ত লাগছে শরীরটা, চলো একটু শুয়ে পড়ি, আর ভাল লাগছে না। দাদাভাই দেখবে কি, দাদাভাই নিচেই শুয়ে পড়েছে, আমাকে আর যত্ন করে না জানো বন্ধুরা। এই দেখো দাদাভাই অলরেডি শুয়ে পড়েছে, কি বলবো, আমাকে নিজের যত্ন নিজেকেই নিতে হবে, তাই না? জানো বন্ধুরা, এই পৃথিবীতে না কেউ কারো না, নিজে বাঁচলে বাঁচো, না বাঁচলে না বাঁচো। প্রচণ্ড শরীর খারাপ, পুরো চোখগুলো ঢুকে গেছে, দেখো এই দেখো, কবে যে ঠিক হবো নিজেও জানি না, ভাল লাগে না জানো। আর কত ওষুধ খাওয়া যায় বলো তো বন্ধুরা? একটা মানুষ যদি ওষুধ খুঁজতে খেতেই শেষ হয়ে গেল জীবনটা, তাহলে আর কি পরে আর কিছু খাওয়া যায়? তোমরাই বলো। আর ভাল লাগছে না, জীবনটাই শেষ হয়ে গেছে। ঠান্ডাও লেগেছে, আর এই ঠান্ডা বুঝতেই পারছো, এমনিতে শীতকাল আবার এই ঠান্ডা লেগেছে, কবে যে ভালো হবে ভগবান জানে। একবার কমছে আবার হচ্ছে, এই হচ্ছে সারাদিন।
ওষুধ খেতে গেছে, ঘেন্না চলে এসছে জীবন। তো কালকে কী হবে জানি না শরীরটা, তো আশা করি ভালো থাকবো কিনা নিজেও জানি না। যদি ভালো থাকি তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও তো আসছেই। তো আমার ভিডিও কেমন লাগে কিন্তু কমেন্ট করে জানিও, আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো একটু শুই বন্ধুরা, আবার দেখা হবে অন্য সময়, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, লাভ you.